শুকুরের হাট উচ্চ বিদ্যালয় বাংলাদেশের রংপুর জেলায় মিঠাপুকুর উপজেলায় একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান, যেটি অবিরত শিক্ষা দিয়ে যাচ্ছে। এর পাশে অবস্থিত শুকুরের হাট বাজার। শুকুরের হাট এক গ্রাম যার বুকে লুকিয়ে আছে ইতিহাস, গৌরব এবং অজানা কাহিনী। আপনি কি জানেন এই হাট একসময় আশেপাশের দশ গ্রামের মানুষের প্রধান কেন্দ্র ছিল, কিন্তু আজ কি ঘটছে এখানে? চলুন আমি শুকুরের হাট সম্পর্কে সব তথ্য জানাই আপনাদের। জানবেন আজকে অজানা সব কাহিনী। ঐতিহ্য আর ইতিহাস নিয়ে বয়ে যাচ্ছে এই শুকুরের হাট। শুকুরের হাট ডিগ্রি কলেজ বাংলাদেশের রংপুর বিভাগ মিঠাপুকুর উপজেলায় শুকুরের হাট এলাকায় অবস্থিত একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান এবং এই কলেজটি দেখতে এতটা সুন্দর যেটা আপনার কল্পনার বাইরে। প্রাকৃতিক সুন্দর দৃশ্যের মাঝে বসে আছে এই ঐতিহাসিক কলেজটি। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম শুকুরের হাট ঐতিহাসিক ডিগ্রি কলেজ। সেই সঙ্গে আমি আজকে ঘুরে দেখাবো শুকুরের হাট বাজার, জানতে পারবেন সকল তথ্য। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
मैं तेरे नाल डोलना वे लाइयां लाइयां, मैं तेरे नाल डोलना, एक दिल सी रहा मेरे कोल ना वे मैं लुट गईयां, डोलना वे मैं लुट गईयां। हो लाइयां लाइयां मैं तेरे नाल डोलना वे लाइयां लाइयां, मैं तेरे नाल डोलना, एक दिल सी रहा मेरे कोल ना वे मैं लुट गईयां, डोलना वे मैं लुट गईयां। लाइयां लाइयां।
পরতমার প্রভুর নামে শুকুরেরহাট ডিগ্রি কলেজ মিঠাপুকুর রংপুর স্থাপিত উনিশশো চৌরানব্বই সালে। সেই থেকে অবিরত শিক্ষা দিয়ে যাচ্ছে এই শুকুরেরহাট ডিগ্রি কলেজটি। শুকুরেরহাট এলাকায় অবস্থিত একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান। কলেজটি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক ডিগ্রি ও উচ্চ মাধ্যমিক এইচএসসি স্তরে শিক্ষা প্রদান করে থাকে। কলেজটির ক্যাম্পাসে আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। সাম্প্রতিক কলেজে প্রবেশদ্বার একটি সুন্দর গেট তৈরি করা হয়েছে, যা দেখতে অনেক বেশি মনোমুগ্ধকর এবং চারদিকের পরিবেশকে সুন্দর করে তুলেছে। এবং এই কলেজের চারদিকে রয়েছে সুন্দর সুন্দর আমের গাছ, যেখানে হাড়িভাঙ্গা আম, যা মিঠাপুকুরের একটি ঐতিহ্যবাহী আমের জাত।
ਹੋ ਸਦਰਾਂ ਦੇ ਬੂਹੇ ਵੇ ਮੈਂ ਤੇਰੇ ਲਈ ਖੋਲੇ, ਸਦਰਾਂ ਦੇ ਬੂਹੇ ਵੇ ਮੈਂ ਤੇਰੇ ਲਈ ਖੋਲੇ, ਹੋਵੇ ਨਾ ਤੂੰ ਹੁਣ ਕਦੇ ਅੱਖੀਆਂ ਤੋਲੇ, ਤੇਰੇ ਨਾਲ ਤਰਨਾ, ਤੇਰੇ ਨਾਲ ਡੁੱਬਣਾ, ਤੇਰੇ ਨਾਲ ਜੀਣਾ, ਤੇਰੇ
এই ঐতিহাসিক ডিগ্রি কলেজের পাশে অবস্থিত শুক্রেহাট উচ্চ বিদ্যালয়, যেটি নির্মিত হয় উনিশশো বিয়াল্লিশ সালে। সেই থেকে অবিরত শিক্ষা দিয়ে যাচ্ছে এই বিদ্যালয়টি। সুনামের সহিত শিক্ষা দিচ্ছে শিক্ষকরা।
ਨਾਲ ਮਰਨਾ ਪਿਆਰ ਮੇਰਾ, ਤੂੰ ਤੱਕਣੀ ਚ ਤੋਲਣਾ ਵੇ ਪਿਆਰ ਮੇਰਾ, ਤੂੰ ਤੱਕਣੀ ਚ ਤੋਲਣਾ, ਇੱਕ ਦਿਲ ਸੀ ਗਿਆ ਵੇ ਮੇਰੇ ਕੋਲ ਨਾ ਵੇ ਮੈਂ ਲੁੱਟ ਗਈਆਂ, ਡੋਲਣਾ ਵੇ ਮੈਂ ਲੁੱਟ ਗਈਆਂ, ਡੋਲਣਾ।
শুক্রের হাট বাজার বাংলাদেশের রংপুর বিভাগের মিঠাপুকুর উপজেলায় ময়নপুর ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক হাট বাজার। এটি স্থানীয় জনগণের দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য কেনাবেচার জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত। এই বাজারটির আয়তন তিনশো পঞ্চাশ বর্গমিটার।
এই টার
শুক্রেহাট বাজারে স্থানীয় কৃষি পণ্য, মাছ, মাংস, শাকসবজি, মশলা, দৈনন্দিন ব্যবহার সামগ্রিক এবং বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য পাওয়া যায়।
এটি
এটি স্থানীয় কৃষকদের জন্য উৎপাদিত পণ্য সরবরাহ ক্রেতার কাছে পৌঁছানো একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
সোম
শুক্রেহাট বাজারের নামকরণ সম্পর্কে একটি প্রচলিত ধারা রয়েছে। এটি জনাব শুকর শাহমুদ বা শুকর আলীর নামে নামকরণ করা হয়েছে।
বা।
তৎকালীন কাশেম বাজারের পাশে এই হাটটি গড়ে ওঠে, যা বর্তমানে শুক্রের হাট নামে পরিচিত।
বাজারটি সাম্প্রতিক কৃষি পণ্যের জন্য বিখ্যাত বাজার। এখানে পাওয়া যায় ধান, গম, আলু, আখ, শাকসবজি ইত্যাদি পণ্য, যা কেনা বেচা হয় প্রচুর। এর পাশে অবস্থিত সুন্দর একটি মসজিদ, যেটি বাজার সংলগ্ন মসজিদ, এবং এই মসজিদের পাশে অবস্থিত সুন্দর একটি পুকুর, যেটি মানুষের মন মুগ্ধ এবং শৃঙ্খলা একটি বাতাস, যেখানে পাওয়া যায় শান্তি।
দেয়।
ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে দিবেন এবং নেক্সট কোন স্থানের ভিডিও চান বা কোন হাটের ভিডিও চান কমেন্ট করে জানিয়ে দেন। যদি এই স্থানটি আপনার হয় তাহলে শেয়ার দিতে পারেন, শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার টাইম লাইনে।
लाइयां लाइयां मैं तेरे नाल डोलना वे, लाइयां लाइयां मैं तेरे नाल डोलना, एक दिल सी रहा मेरे कोल ना वे मैं लुट गईयां, डोलना वे मैं लुट गईयां। हो लाइयां लाइयां मैं तेरे नाल डोलना वे, लाइयां लाइयां मैं तेरे नाल डोलना, एक दिल सी रहा मेरे कोल ना वे मैं लुट गईयां, डोलना वे मैं लुट गईयां। लाइयां लाइयां।
তো এই ছিল ঐতিহাসিক শুকুরের হাটের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই লাইক করে জানিয়ে দিবেন এবং জানাতে ভুলবেন না নেক্সট কোন স্থানের ভিডিও চান আপনারা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।